ভদ্রতা কি শুধু বইয়ের কথা, নাকি তা আমাদের প্রতিদিনের জীবনের সাথেই জড়িয়ে? ঢাকার এক ব্যস্ত এলাকায় থাকে ছোট্ট রাহাত। সে ক্লাস থ্রিতে পড়ে। প্রতিদিন সকালে স্কুল বাসে করে স্কুলে যায়। রাহাত খুব বুদ্ধিমান, কিন্তু একটা জিনিস সে প্রায়ই ভুলে যেত, ভদ্রতা। বাসে উঠেই সে সোজা জানালার পাশে বসে পড়ত। না ড্রাইভার কাকুকে সালাম, না সহপাঠীদের প্রতি ভদ্রতা। সবাইকে পাশ কাটিয়ে সে নিজের মতো থাকত। একদিন রাহাত বাসে উঠতেই নতুন এক ছেলেকে দেখল। নাম তার সাফওয়ান। সাফওয়ান বাসে উঠেই বলল, আসসালামু আলাইকুম কাকু। তারপর বলল, আপনি বসুন, আমি দাঁড়িয়েই যাব। সবাই অবাক, এমন আচরণ তো তারা অনেক দিন দেখেনি। রাহাত তো চুপচাপ তাকিয়ে রইল। স্কুলে পৌঁছে সাফওয়ান শিক্ষককে সালাম দিল। ক্লাসে কারোর কথা না কেটে কথা বলল আর টিফিনে সবার সাথে ভাগ করে খেলো। রাহাতের মনে একটা আলো জ্বলে উঠল। সে ভাবল, আমি তো এমনটা করিনি কখনো, কিন্তু এটা তো খুব সুন্দর আচরণ। সেদিন বিকেলে রাহাত নিচ থেকে ড্রাইভার কাকুকে সালাম দিল। পাশে বসা ছোট ছেলেটাকে জায়গা করে দিল বসার। বাস থেকে নামার সময় বলল, কাকু ধন্যবাদ। ড্রাইভার কাকু একটু হেসে বলল, আজকে তো রাহাত একদম ভদ্র ছেলের মতো। রাহাত লজ্জা পেয়ে হেসে ফেলল। সে মনে মনে ভাবল, ভদ্রতা আসলে ছোট কাজ নয়, এটা মানুষকে বড় করে তোলে। আদব শুধু গ্রামের বিষয় নয়, শহরের ব্যস্ত জীবনেও এর প্রয়োজন আছে। সালাম, ধন্যবাদ, দুঃখিত, এই ছোট ছোট শব্দগুলো আমাদের বড় করে তোলে। গল্পটা ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন নতুন শিক্ষণীয় গল্প পেতে সাবস্ক্রাইব করো কুমড়ো ফুল চ্যানেলটিকে। নতুন ভিডিও পেতে বেল আইকন টেপা ভুলবে না।